এই শীতে ভোর চারটের সময় উঠলাম আর আমার মাস্টার মশাইয়ের জন্য আদা দিয়ে এক কাপ লাল চা, তার সঙ্গে দুটো বিস্কুট, সে কিন্তু সকালে এটা খেয়ে বেরিয়ে পড়বে। আজকে খুব সকালে তার ক্লাস আছে, ওই পাঁচটার সময় ক্লাস শুরু হবে, তো সাড়ে চারটে দিক দিয়ে উনি ঘর দিয়ে বেরিয়ে পড়ছে। শুভ সকাল আমার প্রিয় পরিবার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও আছি মোটামুটি ভালো। তো এদিকে হচ্ছে কি বলো তো, কালকে কিন্তু ছেলে মেয়ের ড্রেস আয়রন করা হয়নি। আসলে সব কাজ প্রত্যেক দিন করতে ভালোও লাগে না, মাঝে মধ্যে মনে হয় ঠিক আছে এখন না করি সকালবেলা করব। তা কালকে করিও নি, কারণ কি মাস্টার মশাই তো সকালে যাবে, আমি তো জানি ডিউটি আছে। তাহলে ঠিক আছে ভোরবেলা উঠে করে নেব। তো আগে আয়রন করতে বসেছি আর কোট পরেছি। আজকে বেশ শীত শীত লাগছে, তাই উঠে আগে কোট পরলাম। তো ওদিকে আয়রন করেছি, তারপরে এই যে রাত্রে যে মাছগুলো ধরে নিয়ে আসছিলো সেগুলো তো আমার সব কাটা হয়নি, তা বার করে রাখছি। ডিপে রেখেছিলাম তো একদম বরফ জমে গেছে, আগে দিয়ে বার করে রাখলাম। আর এই যে জলের বোতলগুলোকে ভরে নিচ্ছি। এই সমস্ত কাজ রাত্রে করে রাখি, তো রাত্রে আজকে আর করা হয়নি কাল রাত্রে, তাই এখন করে নিচ্ছি। তাহলে তো ছেলে মেয়ে ঘুমাচ্ছে, আর সকালবেলা রান্না বান্না এ সমস্ত তো সব আছেই। আর এই দেখো বাইরের দিকটা দেখবে এখনও পর্যন্ত কতটা অন্ধকার রয়েছে, পরিষ্কারভাবে সব কিছু দেখা যাচ্ছে না। আর আজকে আমাদের ব্রেকফাস্টে থাকছে হচ্ছে রুটি। তো কিছু রুটি ঘি দিয়ে ভেজে নেব, আর দুটো রুটি এমনি রাখলাম, কারণ কি আমার ছেলেকে দিয়ে তো বিশ্বাস নেই ও কি খাবে আর কি না খাবে, ঘি দিয়ে নাও খেতে পারে, তাই দুটো রুটি এমনি রাখলাম শুকনো, আর সব ঘি দিয়ে ভেজে নিয়েছি। তো এই যে আমাদের সকালের ব্রেকফাস্ট রেডি। আর সকালবেলা তো কিছু একটা হলেই হলো, ওদেরকে হরলিক্স বানিয়ে দিয়েছি, তাই দিয়ে খেয়ে নেবে। আর এদিকে দেখো ছেলে মেয়ে উঠে গেছে, তার মধ্যে কিন্তু আমার ওদিকে কমপ্লিট হয়ে গেছে রুটি বানানো। তাই ভাবলাম আজকে যে আমগুলো তো কালকে রেখেছিলাম রাত্রে, তা দেখেইছো তোমরা, তা এখন আমগুলোকে কেটে নিচ্ছি। তো যখনই রোদ উঠবে সঙ্গে সঙ্গে কিন্তু আমগুলোকে আমি রোদ্রে দিতে পারবো, তাহলে খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তা আমগুলো তো কাটছিলাম, আর ভিতরে যে বিচিগুলো না একদম শক্ত হয়নি, একটু অল্পই শক্ত হয়েছে, তাই এরকমটাও কিন্তু ভালো লাগবে।
তা এই দেখো পুরো এক গাবলা আম হয়েছে। তো এর মধ্যে হলুদ মাখিয়ে রোদ্রে দিতে হবে। তা সূর্য মামা কিন্তু এখনও ঠিক মতন ওঠেনি, তা কাটা হয়ে গেল। আর এদিকে দেখো এই আমগুলো না বিচিগুলোর মধ্যে পোকা লেগেছে, তো এই বিচিগুলোকে ফেলে ভালো করে ধুয়ে এগুলো দিয়ে একটু চাটনি করে নেব। আমগুলি নষ্ট হয়নি, এটা তো কিন্তু বিচি পোকা ছিল, দেখো বিচিটা ফেলে দিয়েছি, আমটা পুরো ভালো। তা এটাও দেখো শুধু বিচিগুলির মধ্যে পোকা লেগেছে, ফেলে দেবো। তো আচারের জন্য আম শুকাবো একটু, যাতে জল না থাকে, আমগুলো একটু শুকনো যাতে হয়ে যায়। তো কিছু আমটা তুলে রাখলাম। আর এদিকে দেখো হলুদ মাখিয়ে নিচ্ছি এই আমটার মধ্যে। তো এইগুলো হচ্ছে আচার বানাবো। তা লবণ দিলাম না, লবণ দিলে পরে প্রচুর পরিমাণে আরও জল বের হয়, তো শুকাতে অনেক টাইম লাগে, তাই লবণ দিইনি, শুধু হলুদ দিয়েছি। আর এই যে এখানটায় এখন রোদ দেখেছো কেমন রোদ উঠে গেছে। তা চলো আমগুলোকেও লেড়ে দিই। আম রোদ্রে দিলে পরে তার যে একটা গন্ধ, সেই গন্ধতে কিন্তু আমরা থাকতে পারি না, খেতেই হয়। আর তার জন্যে এই যে আরও কিছু আম, এগুলো লবণ দিয়ে রোদ্রে দেবো। আমার প্রিয় পরিবার, আজকে ভিডিওটা যাবে, তো কালকের দিন থেকে কিন্তু আমার নতুন রিচার্জটা শুরু হবে। আজকে রিচার্জ আজকে শেষ হয়ে যাবে, আর আমাকে না জানিয়েই রিচার্জ করানো হয়েছে। তা কে করিয়েছে না জেনে সেটাও তোমাদেরকে বলছি। তো আজকের রিচার্জ, আমি তো সবসময় দুই জিবি রিচার্জ চড়াই, এখন দুই জিবি নেট দেয় একদিনে, কিন্তু আমাকে না বলে চড়িয়ে চড়িয়েছে তো, তো এখন দেড় জিবি করে চড়বে। প্রত্যেক দিন আমি দেড় জিবি নেট প্যাকটা পাবো। তাই দেড় জিবিতে কজনের ভিডিও দেখবো বা নিজের ভিডিও আপলোড করবো জানি না, খুব সমস্যা হয়ে যাচ্ছে। আমি সেটা জানতে পারিনি, পরে জানতে পেরেছি চড়ানোর পরে। তো সেটাই তোমাদেরকে বলতে চাইছি যে জানি না কজনের ভিডিও দেখতে পারবো একদিনে, কিন্তু বিশ্বাস রেখো যদি আজকে না পারি কালকে দেখবো, কালকে না পারলে পরের দিন দেখবো, যখন যেটা পাবো তখন সেই ভিডিওটা দেখবো। সবকটা ভিডিও দেখতে পারবো কি পারবো না সেটা বলতে পারছি না। তা আমার পরিবারের কাছে এটুকু শুধু আমার রিকোয়েস্ট রইলো যে কেউ আমাকে ভুল বুঝবে না।
তো বন্ধুরা এখন বাজে দশটা পঞ্চাশ পাঁচ হয়ে গেছে, পঞ্চান্ন। তো জল এখনও আসেনি, কেবল শুনলাম পাশের লাইনে আওয়াজ দিয়েছে, ওখানে জল ছেড়েছে। তো যাই দেখি, এখন আধা ঘন্টা তো বসে থাকতে হবে, আর স্নানও করা হয়নি। তো একবার ভাবলাম জল ধরে নিই, কারণ রোদ্রের সময় তো জল না ধরলে খুবই অসুবিধা। তো জল ধরে পরে স্নান করব। তার আগে দেখি আর একটু কাজ আছে, সবজিগুলো কাটি, কি রান্না করব। সবজি তো অনেক আছে তরকারি কালকে, তো খাওয়ার মানুষ কোথায় বলো? আমার ছেলে মেয়ে কি খাওয়ার মানুষ? ওটা খাওয়ার মানুষ না। তা দেখি এখন যে কি করি, কিছু বাসন রয়েছে সকালের, ওগুলো ধুয়ে নেব। বসেছিলাম জলের জন্যই, না হলে সব কাজ হয়ে যেত। তারপরে পিছনে বাড়ি আন্টি এসেছিলো, ওনার সঙ্গে একটু কথা বললাম।
তো চলো তুই এখন যাই একটু কাজ করি। আর ফোনটা না আজকে শনিবার, কারেন্ট শুধু আসে যায়, চলেও গেছে। ফোনটাই ভাবছি একটু চার্জে রাখবো। তো চলো পরে আসবো।
ওদিকের কিছু কাজ গুছিয়েছি, তার মধ্যে দেখছি জল চলে এসেছে। আর দেখতে পাচ্ছ বাইরেটা প্রচুর পরিমাণে রোদ, আর সবসময় তো জল ধরি কিন্তু তোমাদেরকে শেয়ার করা হয় না, একা একা জল ধরলে কি করে ভিডিও করবো বলো। তো কুড়ি মিনিট শুধু আমাদের জল দেয়, দুদিন পর একদিন ওই কুড়ি মিনিট জল আমাদের দুদিন তিন দিন চালাতে হয়। তা কী করবো বলো, খুবই কষ্ট আমাদের এখানে, মানে জলের খুবই কষ্ট রোদ্রের সময়। আর যেখানে জল নষ্ট করা হয় অনেকে আছে প্রচুর পরিমাণে জল পায়, আর তাদের তো সমস্যা হয় না, কিন্তু আমাদের রোদ্রের সময় প্রচুর সমস্যা হয়। তা এতটা কষ্ট হয়ে যায় এই রোদ্রে এতক্ষণ জল ধরা কুড়ি মিনিট। ঘরে এসে না মানে মেঝেতে শুয়ে পড়ি ফ্যান চালিয়ে, আর উঠতে ইচ্ছে করে না। আজকে তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম আর কথাগুলো বললাম, হয়তো সবসময় শেয়ার করা হবে না, তা আজকে যেভাবে পেরেছি কষ্ট করে একটু তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি।
তো এদিকে কিছু জিওল মাছ, এইগুলো জলটা বদলি করে দিলাম। প্রায় আমার জল ধরা শেষ, তখন মাস্টারমশাই এসেছে আর এসে গিয়েছিল, তা তখনই জলটা বন্ধ হয়ে গেছে। তো বললো আজকে তোমাকে তো একা একা জল ধরতে হয়েছে। তা আমি বললাম তা কিছু করার নেই, তুমিও কাজে ব্যস্ত ছিলে, গিয়েছিলে তোমার নিজের কাজের জন্য। তো ওই যে মাছগুলো বার করে রেখেছিলাম, সময় ছিল না বলে আবার ফ্রিজে রেখে দিয়েছি, এখন বার করলাম। মাস্টারমশাইকে বললাম এত দারুণ মাছ এনেছো, তো চলো এখন আমার সাথে কাটা একটু হেল্প করে দাও, না হলে এই এত মাছ আমার কয়েক ঘন্টা লাগবে বুঝতে পারছো কাটার জন্যে। তো বললো কি ঠিক আছে তাহলে চলো। তাই মাছগুলো কাটবো, আর রান্না বান্না কিন্তু কিছু করা হয়নি। তো মাস্টারমশাইকে বলেছি তাড়াতাড়ি করে কেটে নাও, তারপরে চলো দেখি ওদিকে কি করা যায়, অনেকটা বেলা হয়ে গেছে।
ওদিকে মাছ সব কেটে ফ্রিজে রাখলাম। আর এই হচ্ছে দেখো কাঁকড়া চিংড়ি দিয়ে রান্না হবে, আর রান্না করছে হচ্ছে মাস্টার মশাই। ওপাশে চাল চড়ালাম, তো আমি বললাম তুমি রান্না করো, আমি যাই স্নান করে পুজো দেবো। আর তার সঙ্গে হচ্ছে পেঁয়াজ কলি, পেঁয়াজ কলি দিয়ে রান্না হবে। আর আগে যে ভিডিওটা করলে আরও সুন্দর হতো। হুম, মাছগুলো ভাজার সময় যা অবস্থা হয়েছে, শুধু ক্যামেরাটা অন ছিল না।
তা আমি স্নান করে ঠাকুরের বাসন নিয়ে ধুতে চলে এসেছি। আর যখন মাছ ভাজা শুরু করেছিল মাস্টারমশাই, খুব ভয় পায় তেল ছিটকে গায়ে আসে নাকি, তখন না সেই মাছগুলো দিয়েছে, আমি তাকে একটু কেটে কুটে দিচ্ছিলাম যা যা দরকার তার জন্য। তা তখন না মাছগুলো ঢেলেছে আর একদম মানে পুরো আদা তো বাইরেই মানে পড়ে যাচ্ছিলো, এমন অবস্থা করেছিল, মানে পুরো ছিটকে গিয়েছিলো। তো এদিকে কিন্তু বাসন ধুয়ে আমি পুজো দিয়ে নিয়েছি, আর দেরি হয়ে গেছে বলে সেভাবে শেয়ার করলাম না। আর এই দেখো মাস্টারমশাই রান্না করেছে পেঁয়াজ কলি আর ভাত ওইদিকে হয়ে গেছে, আর একটু একটু করে সব তরকারি আছে। তো চলো সেগুলো দেখাই। একটু ওই যে লুবিয়া ভাজা, কচু রান্না করেছিলাম সেটাও একটু আছে, আর এখানে শাক ভাজা রয়েছে, তার সঙ্গে দিকে দেখো পটল তরকারি সেও একটু আছে।
अभी पापा सब्जी कैसे बनाए बताओ?
नहीं पता।
তো শুনতে পেয়েছো ওদিকে ফোনে ফিল্ম চলছে, সাউন্ড খুব, আর ও তো কোনো সবজি খায় না, তাহলে কি করে বলবে কোনটা ভালো হয়েছে বা কোনটা খারাপ হয়েছে। ও শুধু ভাত খাচ্ছে, দেখো আমরা তরকারি দিয়ে খাচ্ছি। তো সত্যি রান্নাটা দারুণ টেস্ট হয়েছিল। তো আমি অনেক প্রশংসা করেছি যে আজকে রান্নাটা খুব সুন্দর করে করেছো তুমি। আর এদিকে না পদ্ম ফুল গাছগুলোতে পুরো ধুলো, রোদ্রের সময় তো সামনে পুরো ধুলো ওড়ে, ঝাড়ু যখন ঝাড় দিই তখনও, তাই পাতাগুলো একটু ধুয়ে দিচ্ছি। আর এই মাসে হচ্ছে আমার শাশুড়ি মা আমাকে ফোনে রিচার্জ করিয়ে দিয়েছে, তার জন্যেই সে তো জানে না যে আমি কতটা টাকা ভরি ফোনে, তা সে আমাকে ওই দেড় জিবিটাই করে দিয়েছে। আর আমি তো প্রত্যেক মাসে দু জিবি ভরি, তো এখন এই পুরো মাস আমাকে পুরো আঠাশ দিন আমাকে এই দেড় জিবিতেই কাজ করতে হবে, এটা দিয়ে সবাইকে সাপোর্ট করতে হবে। আঠাশ দিনের পরে আবার সব ঠিক করতে পারবো, তাই তোমাদেরকে বলছি। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। তো ভোর চারটে থেকে নিয়ে বিকেল তিনটে পর্যন্ত আমার কাজকর্ম ছিল। তা চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। আজকের মতন সবাইকে টাটা, বাই বাই।